মুরগি দাঁড়াইতে পারতেছেন, এটা বোধ কষ্ট হয়ে বড় হয়ে গেছে।
আর ইয়ে বড় হয়ে গেছে
এটা মধ্যে আমার সত্তর দিন ধরে রাহার ই, তারপর রাহার এটার ই নাই।
ছোট বাচ্চা এটা। ওই জমি ওমি গেল যারা হয়তো এটা কমে গেছে গা।
এটা ওই যে নতুন পশম গাছ
হ্যাঁ বাড়ি
ওটা তো ওটা তো আর নিতেছি না।
হ্যাঁ আসুন, পুলেট কটা দেখ করাইছে তো স্যার দোকানে, তাহলে বাইরে গেছে নাকি?
দিন বাইরে বাইরে দেখুন।
আমরা তো খোলা হয়েছে,
এবার সে এবার সে এবার সে
হ্যাঁ তো এই খোলা। ওটা কি সাদা বানছি সবার আবার ওই ওই পানি না, তিরিশ লিটার পানি দিছি, পানি খাই নাই।
না, কথা বলে ওষুধ
মানে ঠোঁট কাটার পরে ঠোঁট কাটবেন না, দেখবেন যে দুই চার দিন খাবারও খাবো না। মানে রবিবারে কাটছি, রবিবারে কাটছি
কয়দিন হয়েছে ঠোঁট কাটছেন? ওই ওই সময় ওই সময় গেছিলেন তখন তো কইলেন ঠোঁট কেটে দিছেন।
না, ঠোঁট কাটবো রবিবারে কাটছি, কাটছি কাটছি না কাটবো কাটছি রবিবারে, রবিবারে কাটছি।
না কইছেন কাটছি না কাটছেন কইছেন। তাহলে আজকে কি বার?
আজকে বৃহস্পতিবার,
ও তো পাঁচ দিন হয়েছে।
চার দিন
রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, পাঁচ দিন।
দেও তো ষোলোটা দেও।
ফল দিয়েছে না
হ্যাঁ ঠোঁট
হ্যাঁ আজকে পাঁচ দিন, পাঁচ দিন না চার দিন।
এই যে আমাকে যে মুরগি জাতি জাতি না এটা
হ্যাঁ
আমাকে না
লেয়ার না লেয়ার না
লেয়ারই তো
লেয়ারি তো মানে না
না হারের
না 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 না, এটা ডিজির বাচ্চা।
না না তাহলে এটা কি এটা কি বীজের বাচ্চা?
হ্যাঁ
ই তো ই ভ্যাকসিন হয়েছে না, আমরা বানের ভ্যাকসিন
ভ্যাকসিন কি সব দেওয়া আছে?
হ্যাঁ সব ভ্যাকসিন এ পর্যন্ত যা ভ্যাকসিন আছে সব কমপ্লিট।
প্রতি বাচ্চা আছে।
বাচ্চা আছে ছয়শো পনেরো বিশ টাকা।
এমনি কোনো ইয়ে রোগে কোনো আক্রমণ করছিল কি
না? এটা হলো আমারে বাচ্চা নষ্ট করতে গিয়ে এখানে
না? যদি গেলে দেন, যদি গেলে কত রোগ থাকে, যদি গেলে ওটা ভালো হয়েছে কিনা, এরকম কোনো রোগ ইয়ে হয়েছিল কিনা?
এ আপনার হলো আমরা আমরা সাথে হলো আমার হলো আলাদা একটা সম্পর্ক। বলতে
না, এটা যেহেতু জানেন, এটা তো আপনি তো ভালো জানেন, তাই না?
এই এইদিকে আসেন।
মানে এটা যদি গেলে দেখা গেল আপনার,
হয়তো বাচ্চা কি সমস্যা হচ্ছে দেখা আমি
আচ্ছা যেটা আপনার চোখের সমস্যাটা আমরা নিব না, সমস্যা নেই তো,
দু একটা দুর্বল থাকতে পারে, ওই যে দুই চারটা যে ছোট ছোটখাটো দুই চারটা দুর্বল থাকতেই পারে।
না
বর্তমান এটা হলো আপনি বলতেছেন হেনও আছে।
তা তো আছে।
আছে এটা ঠিক আছে।
আমার হলো নোঙ্গর ঢুকে চারশো বাচ্চা মারছে।
এমনি কোনো রোগের আক্রান্ত না, না না যদি থাকে আবার ওই লোকরা সার মানে ঠিক আছে।
না এমনি কোনো নেই। এটা হলো আপনি স্যারের সাথে কথা কহাবেন। আমার মুরগি কিছু হলে তো স্যারের চিকিৎসা করি।
ও নোঙ্গর, নোঙ্গর কি?
নোঙ্গর এটা হলো ইয়ের মতোই, আপনার হলো বেজির মতোই,
তুমি বুঝবা না, চিনি আমি নম্বর চিনি।
ও আচ্ছা আচ্ছা,
যে ঢুইকা খারাপ বানাবে। কাকা খাবার একটু টান তুন দিয়ে দাও, টান তুন দিয়ে দাও। এই দুপুরে তো খাবার নাই, খাবার দাও,
হ্যাঁ, খাবার দেওয়া হবে।
খাবার নাই, খাবার দাও। এই যে ঢুইকে চারশো বাচ্চা নষ্ট করে, মানে হলো তো লাভ তো দূরের কথা, আমার চালান চুলান দিতে খেয়াল আছে
এটা জিমে দিচ্ছে।
খুঁজি হয় না ঘুম ধরে বসে।
অ্যান্টিবায়োটিক চলতেছে না, অ্যান্টিবায়োটিক চলতেছে না।
হ্যাঁ হ্যাঁ অ্যান্টিবায়োটিক চলতেছে,
কদিন ধরে দিয়েছি অ্যান্টিবায়োটিক?
সোমবার থেকে দিছি, সোম মঙ্গল বুধ, আজকে বৃহস্পতি চার দিন।
কি এর বাচ্চা করে কইলেন?
ডিজি
জি জি না।
হ্যাঁ ঢাকা গ্রুপ। আমি হলো মানে আমার হলো কি জানেন, আমি আপনার অন্য বাচ্চা এখন তো বাচ্চা কেউ আর বুঝবো না কোনটার বাচ্চা।